আজ অনেক দিন পর আমার ছাদ বাগানের চারটা গাছ আমি একসঙ্গে দেখাবো।
প্রথমেই দেখাচ্ছি আমার শখের মালবেরি গাছ। এটা হলো আমার তিন ফল গাছ, আর এটা আমার ছাদ বাগানের সব থেকে প্রিয় আঙ্গুর গাছ। সর্বশেষ দেখেন ফুল গাছ, ফুল ফুটে আছে।
এখন কথা হচ্ছে, আমার এই গাছগুলো যখন প্রথম কিনেছিলাম তখন মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো ছিল, তবে দিন দিনের গ্রোথ কমে যাচ্ছে। এই যে কিছুদিন আগে দশ থেকে পনেরো দিন আগে একটা শিলাবৃষ্টি হলো, তখন এই শিল পড়ার পর অনেক ক্ষতি হয়েছে আমার গাছের। আমার মালবেরি গাছের পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছে, অন্য অন্য গাছগুলো বাড়তেছে না। এখন কেন এমন হচ্ছে? শিল পড়ার কারণে এমন হচ্ছে নাকি অন্য কিছু? আজ দুদিন তো আবার তীব্র প্রচুর গরম, গরমের কারণে এরম হচ্ছে, মানে এমন নাকি এই প্রচুর গরমের কারণে এমন হচ্ছে, এটা আমি বুঝতে পারছি না। যদি কারো ছাদ বাগান থেকে থাকে আর যদি এই সম্পর্কে কারোর আইডিয়া থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি গাছগুলো ভালোভাবে ডিটেল আপনাদের একটু দেখিয়ে দিই।
আর এইদিকে আমার স্ট্রবেরি গাছ তো নাই হয়ে গেছে, ঠিক আছে। এই যে শালা চাল কুমড়ো গাছ, এই চাল কুমড়ো গাছ নিজেও হলো না, আমার স্ট্রবেরি গাছটাকেও মেরে দিল। যাই হোক, সব থেকে বেশি আনন্দ লাগতেছে যে আমার মালবেরি গাছে আবার ফল ধরেছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে। আর এই যে ডগা বড় হয়ে গেছে, মনে হয় খুব শীঘ্রই ফল আসবে। দেখি, একদম নিরাশা হয়ে গিয়েছিলাম, তারপরেও মালবেরি গাছ এখন আশার ফল দেখিয়েছে। দেখি কি হয়, আমার মালবেরি গাছের অবস্থা কি হয়। আর বাদ বাকি গাছগুলো গ্রোথ বাড়ছে না কেন, এটা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ গাছে আমি কিছু ট্রিটমেন্ট দিব, আর আগামী ভিডিওতে আপনাদের দেখাবো আমার গাছের কি অবস্থা।